এই সেই সিঁড়ি, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে সিঁড়ি, এখানে প্রত্যেক জুম্মাবারে বাদ জুম্মা, মানে জুম্মার নামাজ শেষ হতেই ডান দিকে সালাম ফেরানোর মানে সালাম ফেরানোর পর বাম দিকে সালাম ফেরানোর আগেই এখানে মুহুর্মুহু স্লোগান শুরু হয়ে যায়। বিভিন্ন ইস্যুতে ধর্মীয় নেতারা, বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক সংগঠন যারা আছে তারা এখানে বিভিন্ন ইস্যুতে যারা দেশি বিদেশি অনেক ধরনের ইস্যু থাকে, এসব নিয়ে এখানে তারা দাঁড়িয়ে পড়েন, কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে জ্বালাময়ী বক্তব্য দেন, স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে ফেলেন এই মসজিদের এই সিঁড়ির এই পাশটা। তো অনেক ইস্যু নিয়েই তারা কথা বলেন, কিন্তু মানে এই যে বলাৎকার বা কোমলমতি শিশুরা যে বলাৎকারের শিকার হয় বা মাদ্রাসার বিভিন্ন ঘটনাগুলি, অনৈতিক ঘটনাগুলি সামনে আসে, এসব নিয়ে তারা কখনো কথা বলে না। কখনো দেখি না তারা এইসব বিষয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে, যারা ভুক্তভোগী হয়েছে অতীতে তাদের ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে তারা কিন্তু কখনো কথা বলে না। আমি অন্তত শুনি নাই আমার কানে এখানে কোনো ধর্মীয় নেতা বা কোনো রাজনৈতিক যে দলগুলি আছে তারা এখানে কোনো কিছু বলছে বা সচেতনতার লক্ষ্যে, ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে কথা বলছে, এরকম কিছু আমার কানে আমি শুনি। কারণ প্রায় প্রত্যেক জুমাতেই আমি চেষ্টা করি ঢাকায় যদি থাকি বায়তুল মোকাররমে এসে জুমার নামাজ আদায় করার জন্য। তো এই মসজিদে এইখানে এই সিঁড়িতে অনেক ধরনের রাজনৈতিক সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, অনেক কিছু দেখেছি, অনেকের বক্তব্য শুনেছি, কিন্তু কারো বক্তব্যে কখনো এই কথাগুলি উঠে আসে না। তো আমি অন্তত শুনি নেই এইখানে কেউ এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে। সম্প্রতি দেখলাম এক শিক্ষক, সে অনেক ছাত্রীর গোপন ভিডিও তৈরি করে রেখেছে, গোপনে ভিডিও তৈরি করে রেখেছে এবং দিনের পর দিন তাদেরকে ব্ল্যাকমেইল করছে বিভিন্নভাবে ছাত্রীদেরকে, মাদ্রাসার ছাত্রীদেরকে। তো এরকম অনেক ঘটনা ঘটছে, মাদ্রাসার যে বলাৎকারগুলি হয় বা এতিমখানা যে বলাৎকারের ঘটনাগুলি হয়, এইসব নিয়ে কিন্তু তারা কখনো তেমন কোনো কথা বলতে শুনি নাই। তো এই বায়তুল মোকাররম মসজিদের সিঁড়ি, এই সিঁড়িটা অনেক ধরনের ইস্যু এখানে নিয়ে কথা হয়। অনেক এখানে এই জায়গাটায় অনেক সাংবাদিক থাকে এবং এই সাংবাদিকদের বুম ক্যামেরার সামনে তারা জ্বালাময়ী বক্তব্য দেন, বিভিন্ন বিষয়ে কথা বলেন, বিভিন্ন ইস্যুতে কথা বলেন, দেশের অনেক ইস্যু বা বিদেশি অনেক ইস্যু, একদম সেই জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন হতে আরম্ভ করে সমস্ত ইস্যু নিয়ে দেশের চলমান সব কিছু, মানে যত ঘটনা আছে সব নিয়ে কিন্তু তারা কথা বলেন, কিন্তু বলেন না শুধুমাত্র এই বলাৎকার ইস্যু নিয়ে। কোমলমতি শিশুরা যে বলাৎকারের শিকার হয় এই ধরনের ঘটনাগুলি নিয়ে, বা মাদ্রাসায় যে ছাত্রীরা বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হয় এই ধরনের ঘটনাগুলি নিয়ে কিন্তু তারা কখনো কথা বলেন না। হ্যাঁ, এটা হচ্ছে মানে একটা বড় সমস্যা। এখন জানি না তারা কেন কথা বলেন না, তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এই বিষয়টা। যদি তারা আসলে এইসব বিষয়গুলি না ঘটুক চায় এবং যারা ভুক্তভোগী হয়েছে অতীতে তারা ন্যায় বিচার অন্তত পায়, এই বিষয়ে যদি কথা বলতে চায় তাহলে অবশ্যই তাদের এইসব নিয়ে কথা বলা উচিত। অন্তত এই জায়গায় যারা বিভিন্ন ইস্যুতে আন্দোলন করতে আসে, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করতে আসে এবং এই ঠিক সিঁড়ির এই জায়গাটায় দাঁড়িয়ে জ্বালাময়ী বক্তব্য দেন, অনেক অনেক বক্তব্য দেন, এমন কথা বলেন মানে শরীরের যত লোম আছে সব দাঁড়িয়ে যায় অনেকের তাদের বক্তব্য শুনলে। কিন্তু বলাৎকার ইস্যুতে তারা কথা বলে না। বলাৎকারের শিকার যারা হয়েছে তারা যাতে ন্যায় বিচার পায় এবং এই ধরনের ঘটনাগুলি যাতে ভবিষ্যতে না ঘটে, সচেতনতা তৈরির লক্ষ্যে তারা এইসব বিষয় নিয়ে কখনো কথা বলে না। আশা করি ভবিষ্যতে বলবেন, যেহেতু অনেক মানুষ এখন সচেতন হচ্ছেন, বিভিন্ন ইস্যুতে সচেতন হচ্ছেন, কথাবার্তা বলছেন। ভবিষ্যতে কেউ না কেউ এই সিঁড়িতে এখানে দাঁড়িয়ে যাতে অন্তত এইসব বিষয় নিয়ে কথা বলেন, হয়তোবা বলবে। আর এই ধরনের ঘটনাগুলি যাতে না ঘটে, সচেতনতা তৈরির লক্ষ্যে অন্তত তাদের কাজ করা উচিত। বিশেষ করে এখানে অনেক ধর্মীয় রাজনৈতিক দল যারা আসেন, অনেক নেতারা আসেন, একদম মামুনুল হক হইতে আরম্ভ করে এমন কোনো নেতা নাই যে এখানে এই সিঁড়িতে এখানে দাঁড়িয়ে বক্তব্য না দিচ্ছেন। তো আশা করব এসব স্পর্শকাতর ইস্যুগুলো নিয়ে তারা কথা বলবেন এবং যারা ভুক্তভোগী তারা যাতে ন্যায় বিচার পায় এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই সচেতনতা তৈরির লক্ষ্যে তারা কাজ করবেন, কথা বলবেন, এটাই চাওয়া, আর কিছু বলার নেই। যাই হোক, আজকে হয়তো বা আজকেও অনেক এখানে কেউ না কেউ কোনো না কোনো সংগঠন দাঁড়িয়ে যাবে সেই জ্বালাময়ী বক্তব্য দেওয়ার জন্য এবং এখান থেকে বক্তব্য শেষ করে বিক্ষোভ মিছিল বের করার জন্য। হয়তোবা জুমার নামাজের পরে দেখা যাবে এরকম কিছু, কারণ এখানে কোনো না কোনো সংগঠনের, কোনো না কোনো রাজনৈতিক দলের, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সংগঠনের কোনো না কোনো প্রোগ্রাম শুক্রবারে থাকেই, যে বাদ জুমা। ওকে।